এবার খেলা ঘুরিয়ে দিলেন মিঠুন চক্রবর্তী। অভিষেকের বিরুদ্ধে ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী কি মিঠুন? জল্পনা তুঙ্গে। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। উনিশ এপ্রিল উত্তরবঙ্গের তিন জেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে সেখানে প্রচার সেরেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার অভিনেতা মিঠুন চক্রবর্তীর হাতে প্রচারের রাশ। গতকাল তিনি হাজির হন বাগডোগরা বিমানবন্দরে। তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন একাধিক দলীয় নেতা কর্মীরা। একুশের নির্বাচনে বিজেপির হয়ে প্রচারে একাধিকবার মিঠুন চক্রবর্তীকে বলতে শোনা গিয়েছে তিনি জাত গোখরে। তবে এবার মিঠুন বলেন, এবার কাবুলিওয়ালা দিয়ে শুরু করব। এদিকে অনেকেই মনে করেছিলেন হয়তো বিধানসভা নির্বাচনে মিঠুন চক্রবর্তীকে প্রার্থী করতে পারে গেরুয়া শিবির, কিন্তু শেষমেশ ভোটে লড়েননি তিনি। এদিকে এখনো পর্যন্ত বাংলায় মোট একচল্লিশ আসনে লোকসভা নির্বাচন, একচল্লিশটি লোকসভা কেন্দ্রের জন্য প্রার্থী ঘোষণা করে দিয়েছে বিজেপি। বাকি কেবলমাত্র ডায়মন্ড হারবার। এই কেন্দ্রে কাকে প্রার্থী করবে বিজেপি সেদিকে তাকিয়ে গোটা রাজনৈতিক মহল। তবে প্রশ্ন, মিঠুন চক্রবর্তীর জন্যই কি অপেক্ষা করেছিল বিজেপি? তাকেই কি অভিষেকের বিরুদ্ধে প্রার্থী করা হতে পারে? তো বন্ধুগণ, এই মুহূর্তে এই আপডেটটা উঠে এসেছে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখবেন।